খলিলুর রহমানের কথা শুনে আমি আবেগপ্রবণ এই কারণেই হচ্ছিলাম যে রাস্তায় চলতে আছেন, কোনো গরিব মানুষ যদি কান্না করেছেন, দাঁড়িয়ে তাকে নিয়ে তার ডেস্টিনেশন পৌঁছে।
এমপি সাহেবকে পেয়েছিলাম, যিনি 5 বছর ধরে কিন্তু কথা দিয়েও কথা রাখতেন, মানুষের সব সময় সুখে দুঃখে আপদে বিপদে।
কোনো সমস্যা নেই, কারণ উনি এমনই একজন ব্যক্তি যে 5 বছর এত উন্নয়ন করেছে, মানুষের পাশে এত থেকেছেন, প্রত্যেকটা মানুষের মুখে মুখে কথা যে যে কোনো দলের
যখন যেখানে দরকার তিনি আপদে বিপদে সমস্ত জায়গায় মানুষের পাশে থেকেছেন। কাজে ভোটটা করতে আমাদের কোনো অসুবিধা হবে না। ব্যক্তি খলিলুর রহমান সাহেবের নিঃসন্দেহে ভালো ভোট ব্যাংক আছে, সেই সঙ্গে পার্টি।
আসন্ন লোকসভা নির্বাচনকে সামনে রেখে জঙ্গিপুর কেন্দ্রে তৃণমূল কংগ্রেস মনোনীত প্রার্থী খলিলুর রহমানের সমর্থনে জঙ্গিপুর লোকসভা ভিত্তিক কর্মীসভা অনুষ্ঠিত হয় জঙ্গিপুর লোকসভার মঙ্গল জোন এলাকায়। একদিনের কর্মীসভা থেকে খলিলুর রহমান বলেন, জঙ্গিপুরের সাংসদ হিসেবে গত 5 বছর প্রত্যেকটা দিন আমি এলাকার মানুষের জন্য কাজ করেছে, তাই আশাবাদী আমি উন্নয়নের নিরিখে এবারও সাধারণ মানুষ আমাকে ভোট দেবে। এদিনের কর্মীসভায় যে সংখ্যক মানুষের উৎসাহিত উদ্দীপনা নিয়ে কর্মীসভায় উপস্থিত হয়েছেন এবং যেভাবে মানুষ আমাকে সমর্থন করেছে, জয়ের বিষয়ে 100% আশাবাদী। উপস্থিত ছিলেন জঙ্গিপুর সাংগঠনিক জেলা সভাপতি তথা জঙ্গিপুর লোকসভা কেন্দ্রের প্রার্থী খলিলুর রহমান, রাজ্য সরকারের বিদ্যুৎ প্রতিমন্ত্রী আখরুজ্জামান, জঙ্গিপুর বিধানসভার বিধায়ক তথা জঙ্গিপুর সাংগঠনিক জেলা চেয়ারম্যান জাকির হোসেন, সুতির বিধায়ক ইমানি বিশ্বাস, লালগোলার বিধায়ক মোহাম্মদ আলী, নবগ্রামের বিধায়ক কানাই চন্দ্র মণ্ডল, মুর্শিদাবাদ জেলা পরিষদের সভাধিপতি রুবিয়া সুলতানা সহ জঙ্গিপুর সাংগঠনিক জেলা ব্লক সভাপতি, অঞ্চল সভাপতি সহ কর্মী সমর্থক। ব্যুরো রিপোর্ট, STV news, সময়ের সাথে সত্যের সন্ধানে।
যে সমস্ত নেতৃত্ব রয়েছে এবং নেতৃত্ব সে একবারে ব্লক থেকে অঞ্চল, অঞ্চল থেকে বুথ, সমস্ত নেতৃত্ব নির্দেশ দেওয়া হচ্ছে এনারা যেন শ্রেণী মতো নিজ নিজ দায়িত্বে এনারা গ্রুপ হয়ে এনারা প্রথমত দেওয়াল লিখনের কাজ, তারপর হচ্ছে পার্টি অফিসটাকে আরম্ভ করে দিয়ে পার্টি অফিসে বসে ভোটার লিস্ট নিয়ে বাড়ি বাড়ি নিজেরা যাওয়ার কাজ এবং যে সমস্ত আমাদের রাজ্য সরকারের উন্নয়ন হয়েছে সেই বিষয়গুলোকে তুলে ধরা বাড়ি বাড়িতে গিয়ে এবং আমাদের রাজ্যের প্রতি এবং বাংলার মানুষের প্রতি যেভাবে কেন্দ্রের যে বঞ্চনা, সেই বঞ্চনার কাজগুলো, বিষয়গুলো মানুষের কাছে তুলে ধরার জন্য আহ্বান জানাচ্ছি। এবং আগামী দিনে এই উন্নয়ন যে বাড়ি বাড়ি আমাদের রাজ্য সরকার করেছেন সেগুলোকে যেন অব্যাহত থাকে, সেটাকে তার নিরিখে আমাদের তৃণমূল কংগ্রেস পার্টির প্রতীকে আমরা ভোট চাওয়ার আবেদন রাখছি। সমস্ত আমাদের কর্মীদেরকে জানানো হচ্ছে।
প্রায় 1800-র বেশি বুথ থেকে বুথ সভাপতিগণ এসছে এবং প্রতিটি সংসদ থেকে ত্রিস্তর পঞ্চায়েতে যারা প্রতিদ্বন্দ্বী তৃণমূলের প্রার্থী ছিলেন তারা এসেছেন। অর্থাৎ বুথ লেভেলে যারা ভোটটা করবে, অর্থাৎ বুথের থেকে আমাদের লিডটা বাড়ে। আজকে কর্মীদের যা উৎসাহ উদ্দীপনা দেখলাম এবং তারা যে অঙ্গীকার করলেন, প্রতিটি বুথে তারা লিড দিয়ে, গতবার আমাদের প্রার্থী প্রায় 2.5 লক্ষের ব্যবধানে এখান থেকে নির্বাচিত হয়েছে, সেই ব্যবধানটা 5 লক্ষের অধিক করে রাজ্যের সেরা লিড হিসাবে আমরা মমতা ব্যানার্জির হাতে তুলে দিব। এটাই আজকে আমাদের বুথ স্তরের কর্মীরা শপথ নিলেন এখান থেকে।